আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আরেকটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির। গল্পের নাম তিন বন্ধু, মনিরুজ্জামান মানিক ও আব্দুল হক এবং মোজাম্মেল হক। তারা তিনজন, তাদের মাঝে ভালো সম্পর্ক। হঠাৎ একদিন মাদ্রাসায় এসে সকলের একসাথে দেখা। তখন তারা সিদ্ধান্ত নিল, শহরের কোলাহল থেকে একটু দূরে সমুদ্রের পাড়ে ঘুরতে যাবে। তারা তিনজনই ব্যস্ত জীবনে একটু নিঃশ্বাস নিতে চাচ্ছিল। রোদ্দুরটা ছিল মিঠে আর সমুদ্রের ঢেউ যেন গান গাইছিল। ওরা নদীর পাড়ে হাঁটতেছিল আর গল্প করতেছিল, হাসি খুশিতে মেতে উঠেছিল, যেমনটা আগে একসাথে হলে গল্প আড্ডায় মেতে উঠত, সেভাবেই চলছিল। তখন আব্দুল হক বলে উঠল, এখন আমরা ভিন্ন জায়গায় থাকলেও পুরনো স্মৃতির কথা মনে পড়ে। মনিরুজ্জামান বলে উঠল, ঠিক বলছেন ভাই, তবে এখন মাথায় চিন্তা বেশি। মোজাম্মেল হঠাৎ বলে উঠল, জানি না তোমরা কি ভাবছ, কিন্তু এই মুহূর্তটা আমি সারা জীবন মনে রাখব। বিকেলের দিকে তারা নারকেল জল খেয়ে সূর্যাস্ত দেখল। সূর্যটা লাল আভায় ধীরে ধীরে ডুবছিল আর ওরা তিনজন চুপচাপ তাকিয়েছিল, যেন সময়ও থেমে গেছে। ওদিকে মনিরুজ্জামান সঙ্গীত গাইতেছিল। সেদিন তারা বুঝেছিল, জীবনের আসল সুখ হয়তো ছোট ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে, বন্ধুত্ব, হাসি আর সমুদ্রের নরম ঢেউয়ের মাঝে।